বজ্রপাতে মৃত্যুর ঘটনা প্রায়ই শোনা যায়। আবহাওয়ার মতো বজ্রপাতেরও যদি কোনো পূর্বাভাস পাওয়া যেত তাহলে হয়তো অনেক ক্ষেত্রে বিপদ এড়ানো যেত। তবে কোন এলাকায় বজ্রপাত হতে পারে তা জানা যেতে পারে দামিনী অ্যাপের মাধ্যমে। আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা ডক্টর সোমনাথ দত্ত আজ দূরদর্শনের মাধ্যমে জনসাধারণের কাছে আবেদন জানান স্মার্টফোনে দামিনী অ্যাপটি ডাউনলোড করতে।
দামিনী ডাউনলোড করা খুব easy. Play Google play স্টোরসে যাবেন, সেখানে এই যে আমি দাবালাম, সেখানে আপনি এখানে দামিনী টাইপ করুন, দামিনী দামিনী লাইটনিং অ্যালার্ট বলে যেটা, সেটা ইনস্টল করে দিন। তারপরে আপনাকে খালি আপনার জিপিএসটাকে এনেবল করতে হবে, এনেবল করে দিলাম, হ্যাঁ ঠিক আছে, অনলি this time করলাম। এবারে দেখুন এখানে আপনাকে জানিয়ে দেবে, এই দেখুন কোথায় আমি যেখানে আছি তার কুড়ি কিলো, আপনাকে যেটা বলছিলাম যে চল্লিশ কিলোমিটারের মধ্যে যে রেডিয়াস, ওখানে কোথাও হলে আপনি জানতে পারবেন আসন্ন লাইটনিং। আর লাইটনিংটা যে থান্ডারস্টর্মের সাথে রিলেটেড, সেই থান্ডারস্টর্ম আপনার কোন দিকে যাচ্ছে তার পুরো খবর আপনি এই দামিনী অ্যাপ থেকে পেয়ে যাবেন। এবং আমি আপনাদেরকে অনুরোধ করব, দূরদর্শনের মাধ্যমে জনগণকে আপনারা ইনসিস্ট করুন যে প্রতিটি জনগণ যাদের কাছে এরকম স্মার্টফোন আছে তারা যেন গুগল অ্যাপে গিয়ে, তারা প্লে স্টোরসে গিয়ে তারা যেন এই অ্যাপটি ডাউনলোড করেন। এবং ডাউনলোড করলে কী হবে, শুধু নিজের এলাকাতে লাইটনিং না, নিজের এলাকার চারপাশেও চল্লিশ কিলো কিলোমিটার বর্গ কিলোমিটারের মধ্যেও যদি কোনো লাইটনিং হয়, তার মধ্যে যদি আমি জানি কেউ থাকে, তাকেও আমি সতর্কবার্তা দিতে পারবো।